আর ব্ল্যাক হোয়াইট মিলিয়ে কি সুন্দর একটা প্রিন্টে আসছে আমাদের এবারের দোপাট্টার কালেকশন দেখেন। ওয়াও, এত সুন্দর দোপাট্টাগুলো আপনারা কত করে পাচ্ছেন? মাত্র একশো ষাট টাকা করে। যারা আমাদের আজকের এই প্রাইসটা মিস করতে না চাচ্ছেন তারা কিন্তু ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিবেন, কারণ স্টক সীমিত। আর এই প্রোডাক্টগুলো এত সুন্দর এত সুন্দর, সো মিস করতে না চাইলে আপনারা ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র একশো ষাট টাকায় পাচ্ছেন, যেটা হচ্ছে আড়াইশো থেকে তিনশো টাকার দোপাট্টা। কেন নেবেন না? আড়াইশো থেকে তিনশো টাকার প্রাইজের দোপাট্টাটা আমরা একশো ষাট টাকা করে দিচ্ছি, তাও digital print, Swiss cotton, hundred percent রংকশ guarantee, পাকা পাঁচ হাতের নামাজি দোপাট্টা। যারা অনলাইনে অর্ডারটা কনফার্ম করবেন তারা কিন্তু সর্বনিম্ন তিন হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে হবে। অর্ডার কনফার্মে দিতে হবে পাঁচশো দশ টাকা। যারা শপটা ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই শপটা ভিজিট করবেন। আজকের মতো আপু ভিডিওটা থেকে বিদায় নিব। নেক্সট ভিডিওতে আবারও চলে আসবো ভিন্ন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।